বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসলে আলোচনা করব আর কি যে আমাদের ষাঁড়গুলোর পিছনে দৈনিক এক একটা ষাঁড়ের পিছনে কত টাকা খরচ হয় সেটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমরা রিয়েল এবং সত্যি যেটা সেটাই আমরা জানানোর চেষ্টা করব, আন্দাজি বা বানানো কোনো কথা আপনাদেরকে বলবো না। একবারে আমাদের খড় থেকে শুরু করে দানাদার খাবার, ঘাস, এরপরে হচ্ছে একজন স্টাফের কস্ট হিসাব করে আমাদের এখানে এক একটা ষাঁড়ের পিছনে আমাদের কত টাকা খরচ হচ্ছে দৈনিক সেটাই আপনার আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। ভিডিওটা ভিডিওটা স্কিপ করে দেখলে অনেক সময় অনেক কিছু মিস করতে পারেন। তো আপনারা হচ্ছে টেনে টেনে ভিডিও দেখেন, সে কারণে অনেক কিছুই মিস করেন, আবার আমাদেরই দোষ দেন। তো যাই হোক, আমরা শুরু করি আসলে কিভাবে আমাদের এক একটা ষাঁড়কে খাবার দেওয়া হয় আর এক একটা ষাঁড়ের দৈনিক খরচ কত হয়ে থাকে সেটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। তো চলুন শুরু করি। তো বন্ধুরা মাশাআল্লাহ, আমাদের এই হচ্ছে আমাদের তিনটা ষাঁড়। আপাতত আগামী কোরবানির জন্য আমরা এগুলাকে রেডি করতেছি। তো এই ষাঁড়গুলা গত কোরবানিও বিক্রির উপযোগী ছিল, কিন্তু আমরা আশানুরূপ দাম না পাওয়ার কারণে আমরা এগুলা বিক্রি করি নাই। তবে আমাদের কিছু ভুল ছিল, আমি নেক্সট কোনো ভিডিওতে জানানোর চেষ্টা করব আসলে আমরা বিক্রি না করে ভুল করেছি নাকি সঠিক কাজটা করেছি, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকে যেটা জানানোর চেষ্টা করতেছি যে আমাদের এই তিনটা ষাঁড়, আমাদের দৈনিক তিনটা ষাঁড়ের কত টাকা খাবার খরচ যাচ্ছে সেটাই আজকে আপনাদের কাছে আপনাদেরকে জানাবো। তো মূলত হচ্ছে যে আমাদের এই ষাঁড়গুলা আলহামদুলিল্লাহ দশ প্লাস এক একটা। এটা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে দশ প্লাস, এটা এটাও প্রায় কাছাকাছি আর এটাও প্রায় কাছাকাছি। মোট কথা আপনার তিনোটা ষাঁড়ই হচ্ছে উনিশ বিশ। তো আমরা কোনোটার খাবারই কম বেশি করতেছি না, তিনটাকেই তিনটা ষাঁড়কেই একইভাবে খাবার দিচ্ছি আর কি। তো কি কি খাবার দিচ্ছি আর ওটার দাম কত সেটাই আমি আপনাদেরকে জানাবো। তাহলে আপনারা অন্তত একটা ধারণা পাবেন যে বড় ষাঁড় পালন করে লাভ হবে না লস হবে বা কত টাকা খরচ হবে, একটা ধারণা পেয়ে যাবেন আর কি। তো আমাদের এই তিনটা ষাঁড়কেই আমরা সেম পরিমাণে খাবার দিচ্ছি। তো আপাতত একটাকে একটা করে বললেই আপনারা বুঝতে পারবেন সঠিকটা। তো আমরা এখন যেহেতু আমাদের ঘাস কম আছে সেক্ষেত্রে আমরা দানাদার খাবারটা একটু বেশি দিতে হচ্ছে। তো আমরা এখন যা দিচ্ছি বর্তমানে সেটাই আপনাদের সাথে মানে আলাপ করবো আর কি বা জানাবো। তবে একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে যে যদি আপনি পাঁচ কেজি করে ঘাস বাড়াতে পারেন সেক্ষেত্রে আপনি এক কেজি করে দানাদার খাবার কমাতে পারবেন।
তো যদি আমরা আমাদের যদি ঘাসের প্রোডাকশন বেশি থাকতো হয়তো আমাদের খরচটা আরও কমে যেত। তো এটা হচ্ছে যে আমরা এক একটা ষাঁড়কে এখন ছয় কেজি করে দানাদার খাবার দিচ্ছি। তো আমাদের এক এক কেজি দানাদার খাবার চল্লিশ টাকা থেকেও কম পড়ে, তারপর আমরা চল্লিশ টাকা ধরলাম। তো ছয় কেজি খাবারের দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা। আর ঘাস দিচ্ছি হচ্ছে আপাতত বিশ কেজি করে। তো আমরা ঘাসের উৎপাদন খরচ ধরলাম, প্রতি কেজি ঘাসের উৎপাদন খরচ ধরছি চার টাকা করে, তাহলে বিশ কেজি ঘাসে আমাদের একশো ষাট টাকা। তারপরে আমরা খেয়ার দিচ্ছি আপাতত দুই কেজি, ঘাস না থাকার কারণে। এক সময় আমরা যখন পর্যাপ্ত ঘাস ছিল তখন আমরা গরুকে খের দেই নাই, ঘাস দিয়েছিলাম প্রচুর। তো সে কারণে আমাদের খেরের যে কস্ট সেটা হচ্ছে যে প্রতি কেজি পনেরো টাকা করে, দুই কেজি খড়ের দাম তিরিশ টাকা। আর সরিষার খোল দিচ্ছি, সরিষার খোল চল্লিশ টাকা করে কেজি হলে হাফ কেজি সরিষার খোল দিচ্ছি প্রত্যেকটা ষাঁড়কে। তো সেক্ষেত্রে আমাদের ওইখানে পড়তেছে বিশ টাকা। তো টোটাল এখানে আমাদের চারশো পঞ্চাশ টাকা এক একটা ষাঁড়ের পিছনে খরচ বর্তমানে। তো আমি যদি এটাকে যদি কমাইতে যাই সেক্ষেত্রে আমাকে অবশ্যই ঘাস বাড়াইতে হবে। আর যদি আমি আরও বিশ কেজি ঘাস বাড়াইতে পারি তাহলে আমার আরও আশি টাকা সেভ হবে, কারণ আমি বিশ কেজি সরি দশ কেজি ঘাস বাড়াইতে পারলে আমার আশি টাকা সেভ হবে। সেক্ষেত্রে আমার দানাদার খাবারের আশি টাকা সেভ হলে আমার মানে মানে যে চারশো পঞ্চাশ টাকা থেকে আরও আশি টাকা কমে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আনুষঙ্গিক এমনি ষাঁড়ে আমাদের এর বাড়তি কোনো খরচ নাই। আমরা মাস শেষে দেখা গেছে সাত দিন পর্যন্ত জিঙ্ক ক্যালসিয়াম কন্টিনিউ করি, আর হচ্ছে প্রতি তিন মাস পরে কৃমির ডোজ দেই। তো আলহামদুলিল্লাহ আমাদের ষাঁড়গুলো এখন পর্যন্ত সুস্থ আছে, গত দুই তিন মাসে কোনো প্রকার কোনোটাই অসুস্থ হয় নাই। তো দোয়া করবেন সবাই। আশা করি আমার ভিডিওটাতে দেখে বুঝতে পারছেন যে আমাদের ধারণা পাইছেন যে আমাদের ষাঁড়গুলা কত টাকা খরচ হয় প্রত্যেক দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, পাশে থাকবেন আশা করি। আর ভিডিওটিতে একটা অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আপনি যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।